বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দুধে ভেজা লাচ্চা সেমাই তৈরি করে দেখাবো। আমার ফুল ভিডিওটি দেখবেন লাইক দিয়ে। এখানে আমি সেমাই নিয়েছি এক প্যাকেট দুইশো গ্রাম, এর অর্ধেক নিয়েছি একশো গ্রাম। সেমাইটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর ভিতরে আমি দিয়ে দিব দুই চামচের মতো ঘি। ঘিটা আমি নাড়াচাড়া করে গলিয়ে নেব। এখন দিয়ে দিলাম এর ভিতরে কিছু কিশমিশ আর কিছু বাদাম। আপনারা যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কিশমিশগুলো ফুলে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি পাঁচশো গ্রাম দুধ, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আর হাফ কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, কারণ এটা দেখাতে আমি ভুলে গেছি, তাই এটা স্কিপ হয়ে গেছে, তাই আমি পরিমাণটা বলে দিয়েছি। একশো গ্রাম সেমাইয়ের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করেছি আর হাফ কাপ চিনি হাফ কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হয় কি, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই জাল দিয়ে বেশি ঘন করতে হয় না। এখানে আমি দুধটা হয়ে গেছে, এর ভিতরে আমি কিছু কিশমিশ দিয়ে দিব আর দুধটাকে আমি হালকা ঠান্ডা করে নিব। এখন আমার দুধটা গরম থাকতে দেওয়া যাবে না, সেমাইটা এমন নরম না নরম হয়ে যাবে। এখন আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম। হালকা গরম আছে আর কি দুধটা, একদম বেশি ঠান্ডা না বা একদম গরমও না। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এর ভিতরে সেমাইটা সেট হয়ে যাবে।
এখন আমার সেমাইগুলো দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে। এর উপর এখন আমি কিশমিশ আর বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নেব। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুধে ভেজা লাচ্চা সেমাই। আল্লাহ হাফিজ।